জামাত শিবিরের প্রতিবাদের কাছে হার মেনে পিছু হটে পরাজিত হয়ে ক্ষমা চাইলো ছাত্র দল না ক্ষমা চাইলে হবে না ছাত্র দল নেতার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে হবে তাকে গ্রেপ্তার করতে হবে তার বিরুদ্ধে মামলা হতে হবে এবং বিএনপি ছাত্র সাংগঠনিক ব্যবস্থা নিতে হবে যারা আওয়ামী লীগের ছায়াতলে ছিলেন অনেকে দেশ ছাড়লেও এখনো অনেকে দেশেই রয়েছেন গোপনে আবার কেউ ভিন্ন ভিন্ন দলে এতদিন গুপ্ত পরিচয় কাজ করলেও এবার তারা ধীরে ধীরে জাতির কাছে প্রকাশিত হচ্ছে নির্বাচন হ্যাঁ শখের নির্বাচন শখের শখের একটা ব্যাপার তাই না নির্বাচন করতে হবে নির্বাচনটা হবে কি এরকম একটা প্রশ্ন কিন্তু এখন দেখা দিছে দর্শক শ্রোতা গরম কিছু খবর নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হওয়া আশা করি ভিডিও শুরুতে দেখেই সেটা একটু হলেও আন্দাজ করতে পেরেছেন এখন প্রশ্ন হচ্ছে নির্বাচনের ঘোষণা তো দিয়ে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু নির্বাচন কি আদৌ হবে ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দিয়েছে যে ২৬ সালের ফেব্রুয়ারি মাসেই নির্বাচন হবে এবং যেই কারণে বিএনপির নেতাকর্মীরা অতি খুশি আনন্দিত কারণ বিএনপি নেতা কর্মীরা অলরেডি নিজেরা মনেই করে নিয়েছে যে নির্বাচনে তারাই জয়ী হবে এবং বিএনপি ক্ষমতায় আসবে বিএনপি সহ সাধারণ জনতা অনেকেই এটাই মনে করছে কিন্তু নির্বাচনটা করবে কাদের সাথে ডক্টর ইউনুস নির্বাচনের যে ঘোষণাটা দিয়ে দিয়েছে নির্বাচন বিএনপি কাদের সাথে করবে অন্যান্য দল কোন দল রয়েছে যেমন জামাতে ইসলাম তারাও তো মনে করেন যে বেকে বসেছে তাদের শর্ত তাদের দাবি যদি ডক্টর না মানে তাহলে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের একই কথা এনসিপি সবার একই কথা তাহলে বিএনপি নির্বাচনটা করবে কাদের সাথে দর্শক এতদিন আমরা শুনে আসছিলাম বিএনপি ব্যতীত অন্যান্য দলেরা সবার একটাই দাবি সবার একটাই চাওয়া সবার একটাই মনের আশা আকাঙ্ক্ষা সেটা হলো নির্বাচন পরে আগে সংস্কার তারপরে নির্বাচন কিন্তু বিএনপি সকাল বিকাল সবসময় একটাই দাবি জানিয়ে আসছিল যে নির্বাচন আগে সংস্কার পরে নির্বাচিত সরকার দেশের সংস্কার করবে বিচার করা দরকার নির্বাচিত সরকারই করবে কিন্তু বিএনপি ব্যতীত অন্যান্য দলেরা তাদের কথা আগে সংস্কার হবে পরে নির্বাচন হবে ডক্টর ইউনুস সরকারে থেকেই হাসিনা এবং হাসিনা রামলাদের বিচার করতে হবে তো দর্শক শ্রোতা এখন নির্বাচনের বাজনা অলরেডি বেজে গিয়েছে কিন্তু নির্বাচন কি হবে এ বিষয় নিয়ে অবশ্য বিস্তারিত আলোচনা করেছে বিশ্লেষকরা আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন সবকিছু জানতে পারবেন মাসুম মাহবুব ভাইয়ের একটা বক্তব্য আপনাদের সাথে শেয়ার করব বিএনপির টপ লেভেলের কিছু নেতা যারা বর্তমানে আওয়ামী লীগের দোষর হয়ে কাজ করছে বা ভারতের দালাল হয়ে কাজ করছে এমনটাই দাবি করছে যেমন ফজলুর রহমান সাহেব তিনি একের পর এক রাজাকার বলে দাবি করতেছে ট্রফিওয়ালাদের আলেম আলামাদের আমাদের ব্যারিস্টার রুমিন কিছু বক্তব্যকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া ঝড় ওঠে সেটা নিয়ে নানান সমালোচনা হয় বিএনপির কিছু কিছু নেতাকর্মীদের বক্তব্য নিয়ে এখন নানা ধরনের আলোচনা সমালোচনা ইতিমধ্যে আমরা সোশ্যাল মিডিয়ায় শুনতে পাচ্ছি এই যাব এই ভিডিওটি সাজানো আশা করি ভিডিও শুরুতে কিছু অংশ বিশেষ দেখি আপনারা বুঝতে পেরেছেন আসলে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনাদেরকে মনোযোগ সহকারে দেখতে হবে এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণ গুলো শুনতে হবে চলুন তাহলে কথা না বাড়াই আমরা এক এক করে ভিডিও গুলো দেখে আসি তো সবাইকে বলবো এখনো পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবর গুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে চলুন সর্বপ্রথম একটা লাইক দিয়ে মাসুম মাহবুব ভাইয়ের বিশ্লেষণটি শুনে আসি শেখ হাসিনা পালিয়ে গেলেও তার দোষর বিভিন্ন অবয়বে বিভিন্ন আবরণ বিভিন্ন নামে বিভিন্ন মুখোশে এখনো অ্যাক্টিভ কাজ করছে বাংলাদেশে যারা আওয়ামী লীগের ছায়াতলে ছিলেন অনেকে দেশ ছাড়লেও এখনো অনেকে দেশেই রয়েছেন গোপনে আবার কেউ ভিন্ন ভিন্ন দলে এতদিন গুপ্ত পরিচয় কাজ করলেও এবার তারা ধীরে ধীরে জাতির কাছে প্রকাশিত হচ্ছে বিএনপি নামক দলটিকে আমরা চিনি দুভাবে এক শহীদ জিয়াউর রহমানের হাত ধরে স্বনির্ভর বাংলা গড়ার এক জনপ্রিয় দল যে দলটির আজ পর্যন্ত মানুষের হৃদয়ে স্থান করছে জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার কল্যাণ রাষ্ট্র গড়ার স্বপ্নকে মাথায় রেখে কিন্তু বর্তমান সময় এসে সেই বিএনপি ক্রমান্বয়ে যদি আমি বলি যে ভিন্ন মতের গ্রীপে আটকে যাচ্ছে এখন প্রশ্ন করবেন যে বিএনপি ভিন্ন মতের গ্রীপে আটকে যারা আমার দেখেছেন কয়েকটা ছবি দেখেছেন বিগত ১৬ বছর যদি হিসেব করি বছরের অধিক সময় বিএনপির জামাত সহ বিশ দলীয় জোট একটা ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে লড়াই করেছে বিএনপির অনেক নেতার প্রাণ চলে গেছে জামাতের শীর্ষ শীর্ষ নেতাদের প্রাণ গেছে বিগত ষোলো সতেরো বছরে বিএনপি এবং জামায়াতকে আমরা দেখিনি একে অপরের দিকে আঙুল তুলতে। বিষয়টা ভালো করে খেয়াল করবেন বিএনপি যদি হিসেব করি 18 বছর হাসিনা 16 বছর আর 2 বছর আমরা বিএনপি এবং জামায়াতে ইসলামীকে দেখিনি একে অপরের দিকে আঙুল তুলতে। কিংবা বিএনপির একজন নেতাকে বলতে শুনিনি জামাত যুদ্ধপন্থী মানবতা বিরোধী রাষ্ট্রাকার। 18 বছরে বিএনপির কোন নেতার মুখে এই শব্দটা আমরা শুনিনি। কিন্তু এখন বিএনপি এই কথাটি বলছে। গত 18 বছর বিএনপি জামাত সম্মিলিত কেবল বলে গেছে শেখ হাসিনাকে আওয়ামী লীগের শেখ হাসিনাকে বা আওয়ামী লীগের নেতাদের কিন্তু তারা একে অপরকে কখনো কিছু বলেনি প্রশ্ন করবেন তাহলে এখন কেন বলছে একে অপরকে গত আঠারো বছর জামাত রাজাকার ছিল না বিএনপির চোখে কিন্তু এখন রাজাকার কেন এর একটা উত্তর আছে উত্তরটা হলো আওয়ামী লীগ যখন জামায়াতকে তার কোলে টেনে নিয়েছিল জামাত তো অনেকের কোলে চড়ার একটা অভ্যাস আছে জামাতে কম বেশি বোঝেন কখনো বিএনপির কোলে চড়ে কখনো আওয়ামী লীগের কুলে চড়ে তো বিএনপির কোলে যখন চড়েছিল তখন আওয়ামী লীগ বলেছিল জামাতকে রাজাকার আলবদর বদর বা অনেক কিছু সেই জামাত যখন জামাতের কোল ছেড়ে বিএনপির কোল ছেড়ে আওয়ামী লীগের কোলে চেপে তখন বিএনপি জামাতকে রাজাকার বললো কিন্তু আওয়ামী লীগ তাদেরকে রাজাকার বলল না গল্পটা এখানে শেষ নয় এরপর হাসিনার রেজিমের পরিবর্তনে ওয়ান ইলেভেনের পর বিএনপি জামাত সহ বাকি দলগুলো বিশ দলীয় জোট গঠন করল এরপর আমরা একে অপরকে কখনো শুনিনি রাজাকার বলতে বরং তারা একে অপরের মিলে হাসিনাকে টাফ টাইম দেওয়ার জন্য ষোলোটা বছর বিভিন্ন রকম আন্দোলন করেছে দেশে জ্বালাও পরাও হয়েছে দেশে অসহযোগ হয়েছে হরতাল হয়েছে বহু কিছু হয়েছে কে করেছে করেছে কারা সেই বিশ্লেষণে না যায় কিন্তু দেশে একটা আন্দোলন আমরা দেখেছি এই আন্দোলনগুলো ছিল মানুষের মানে কি বলে দলীয় আন্দোলন সর্বস্তরের মানুষের আন্দোলন না সর্বস্তরের আন্দোলন বা বিপ্লব যেটি হয়েছে সেটি হলো চব্বিশে এসে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে প্রশ্ন হলো যখন পঁচিশে এসে বিএনপি জামাত যারা প্রায় আঠারো বছর এক জোটে ছিল এক ঘরে ছিল এক মতে ছিল এক পথে ছিল তারা এখন একে অপরকে টার্গেট করছে কেন এর প্রধান কারণ হল আওয়ামী লীগ চলে গেছে এই মাঠ থেকে বিএনপির প্রতিদ্বন্দ্বী বা বিএনপির চেয়ারে বসে গেছে জামাত ইসলাম মাঠে আওয়ামী লীগ যেহেতু তাদের প্রধান শত্রু নেই সেহেতু দুই বন্ধু এখন নিজের শত্রু হয়ে গেছে কারণ দুজনেরই দরকার ক্ষমতার চেয়ার আমরা সাম্প্রতিক সময় যে বিষয়টি সর্বাধিক দেখছি বিএনপির প্রতিটি সমা সভা সমাবেশে ছাত্র দল যুব দল কৃষক দল যত তাদের অঙ্গ সংগঠন আছে গ্রাম ইউনিয়ন থানা উপজেলা জেলা বিভাগ রাজধানী প্রত্যেকটি জায়গায় দেখছি রাজাকার এই শব্দটি উচ্চারণ করে শেখ হাসিনা তার ক্ষমতার কফিনে শেষ পেরে গেলেছিলেন ছাত্ররা এক সঙ্গে স্লোগান তুলেছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার তো যে শেখ হাসিনা রাজাকার শব্দটি উচ্চারণ করে তার গদি হারালেন সেই রাজাকার শব্দটি এখন বিএনপির প্রধান উপপাদ্য হয়ে গেছে আসলে ঘটনাটা যেহেতু আগামী নির্বাচনে বিএনপি এবং জামাত প্রধান প্রতিদ্বন্দ্বী হচ্ছে আওয়ামী লীগ নেই তাই এই দুটো দল দুটো ন্যারেটিভ তৈরি করছে বিএনপি তৈরি করছে জামাতের উপর রাজাকার ন্যারেটিভ জামায়াত বিএনপির উপর তৈরি করছে চাঁদাবাজ ন্যারেটিভ অর্থাৎ একে অপরকে সাইজ করার জন্য একে অপরে রাজনৈতিকভাবে সুবিধা নেয়ার জন্য একে অপরকে ঘায়ল করার জন্য তারা ন্যারেটিভ তৈরিতে ব্যস্ত যেহেতু জামাত ইসলামী একটু পরিচ্ছন্ন রাজনৈতিক দল আদর্শিক রাজনৈতিক দল তাদের মধ্যে সচরাচর দুর্নীতি বা যেটাকে আমরা বলি রাজনৈতিক সন্ত্রাসবাদ মানে পেশি শক্তির ব্যবহার কালো টাকার ব্যবহার কম তাই জামাতকে কোন অন্য দলগুলো তাই চুয়ান্ন বছর আগে একটি ইস্যুকে তারা আবার টেনে আছে যেটা আওয়ামী লীগ একই কাজে টেনে এনেছিল যুদ্ধাপরাধী অথবা রাজাকার আলবদর এইসব ওয়ার্ড কিন্তু পাঁচ তারিখের পর বিএনপির ঘানে চেপে গেছে চাঁদাবাদ

আমরা দেখলাম যে দুটো দলের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা বা বিভাজন ক্রমান্বয় বাড়ছে যখন এই রাষ্ট্র কিছু সংস্কার বিষয় ঐক্যমত্য কমিশন গঠন করলো তখন থেকে দেখলাম বিএনপি বিএনপি সহ অনেকগুলো দল জামাত সহ অনেকগুলো দল মেনে নিয়েছে কিন্তু সবগুলোর প্রধান প্রধান সংস্কারে বাগনা দিয়েছে কে আওয়ামী লীগ বিএনপি তার একত্রিশ বা বত্রিশ দফা উল্লেখ করেছে যা এখন এসে মনে হচ্ছে অনেক কিছুতেই বিএনপির না শব্দটা যোগ হয়ে গেছে তার প্রধান কারণ বিএনপির সামনে কোনো চ্যালেঞ্জিং প্রতিদ্বন্দ্বী নেই ধরেন এখন যদি নির্বাচন হয় এটুকু বলা যায় বিএনপি ক্ষমতা চলে আসবে আমরা মনে করছি যদিও ভোটের দিন কি হবে বলা যাচ্ছে না কারণ আঠারো বছরে দেশে ভোট হয়নি আঠারো বছরে বিশাল সংখ্যক একটা তরুণ গ্রুপ ভোটার হয়ে গেছে আর পূর্বে অনেক বয়স্ক মানুষ মারা গেছে তো এটা জনাব তারেক রহমান বলেছেন যে এবারের নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে চ্যালেঞ্জিং নির্বাচন কিন্তু এটা বিএনপি মনে করছে না বিএনপি মনে করছে যে তাদের ভয়ে সবাই চলে আসে বা সবচেয়ে বড় দল বিএনপি আওয়ামী লীগ নেই মাঠে আবার আওয়ামী লীগের ভোট তারা পেতে পারে বা তারা আহ মাসেল ব্যবহার করে শক্তি ব্যবহার করে আওয়ামী লীগকে কেন্দ্র এনে ধানের শেষে ভোট দেওয়া হবে এমনও পরিকল্পনা থাকতে পারে তো সবকিছু মিলে বিএনপি মনে করছে তারা ক্ষমতা আসবে এই ক্ষেত্রে এখন আসলে জামায়াতকে তারা প্রতিদ্বন্দ্বী ভাবছে প্রধান আওয়ামী লীগ না থাকার কারণে আর জামায়াত এই সুযোগটাকে কাজে লাগাচ্ছে বিএনপির এই নেগেটিভ প্রচারণা এই রাজাকার ইস্যু বা এই ইস্যুগুলো দিয়ে জামাত বোঝাচ্ছে তার জনগণকে দেখো আমাদের বিরুদ্ধে অন্য কোনো ন্যারেটিভ ওরা পাচ্ছে না তাই চুয়ান্ন বছর আগে একটু মিথ্যে ন্যারেটিভ ওরা তৈরি করছে এটা জামাত বলছে আমাদের ওরা তারা বলতে পারছে না ধর্ষণ দল বা ধর্ষণ লীগ বলতে পারছে না আমাদেরকে ওরা চুরি বাটপারি লুটপাটের কোনো অভিযোগ দিতে পারছে না এই জন্য ওরা আমাদেরকে একটা আজগবি রাজাকার শব্দ ব্যবহার করছে ওদের বিরুদ্ধে অনেক ন্যারেটিভ আছে আমাদের বিরুদ্ধে এটা জামাত তার পাবলিকলি এখন বলা শুরু করছে তো বিষয়টা হলো কি আওয়ামী লীগের ভোট টানার জন্য এখন বিএনপিকে কয়েকটা পদ বেছে নিতে হচ্ছে এক যারা বিগত সময় আওয়ামী লীগ করেছে পরবর্তী বিএনপিতে এসছে এদেরকে কি বিএনপি পরিকল্পিত মাঠে নামিয়েছে আওয়ামী লীগের ভোট টানার জন্য বলা হচ্ছে বিএনপির অ্যাডভোকেট ফজুর রহমান হাবিব সাহেব তারপর একজন আছেন আরো নারী একজন ব্যক্তি আছেন রুমিন আমাদের রুমিন আবার সহ এরা অনেকেই অনেকটা আওয়ামী লীগের সুরের কথা বলছেন খোঁজ নিয়ে দেখেন এরা প্রত্যেকেই আওয়ামী লীগের ঘর থেকে উঠে এসেছেন এবং এদের রাজনীতির শুরুটা আওয়ামী লীগের ঘরে হয়েছে তো হাবিব সাহেব যখন বলেন বিএনপির হাবিব রহমান যখন বলেন যে কি বলে দুই সাপের এক বিশ নৌকা ধানে শেষ যে স্লোগান তুলবে

একটা সৌহা রাজনীতি বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে যখন তারেক রহমান তার প্রতিটি বক্তব্যে মানে তার যে নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে এরা মানবতা বিরোধী যুদ্ধ বা রাজাকার ছিলেন না কিন্তু বিএনপির অনেক নেতৃত্ব তাদেরকে রাজাকার বলছে এখন দলের যে প্রধান ব্যক্তি বেগম খালেদা জিয়া দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রধান ব্যক্তি জনাব তারেক রহমান যখন এই কথাগুলোকে নাকচ করে তখন দল কি করে কথাগুলো বলে মূলত এটা একটা রাজনীতি বলা হচ্ছে যে আওয়ামী লীগের ফ্যাসিস্ট রেজিমের কিছু পরিকল্পনা আছে আওয়ামী দেশ সারা হয়ে গেছে কিন্তু আওয়ামী লীগের বহু গুরুত্বপূর্ণ মাথা এখনো দেশে আছে গোপনে আছে পুলিশ তাদের ধরতে পারছে না অথবা পুলিশকে বড় অঙ্কের টাকা দিয়ে তারা খুব নির্বিঘ্নে রয়ে গেছে দুটোর একটা তো এখন বলা হচ্ছে দেখবেন বাংলাদেশে এই মুহূর্তে এনটিভি টিভি ছাড়া প্রতিটা টেলিভিশন আওয়ামী লীগ মালিকানা তো সাম্প্রতিক সময় টেলিভিশনগুলোর যে টকশো গুলো হচ্ছে খুব ভালো করে খেয়াল করে দেখবেন বিএনপির যথেষ্ট জানাশোনা মেধাবী প্রজ্ঞাবান ব্যক্তি আছেন যারা রাজনীতি নিয়ে দুর্দান্ত লিখ চাতে পারেন আলোচনা করতে পারেন মানুষের মগজে বাংলাদেশের রাজনীতির একটা পজিটিভ তৈরি করতে এরা দেখেন ঘরের কোনায় পড়ে আছে এদেরকে কারণ টার্গেট হলো এমন কাউকে ডেকে আনতে হবে যারা বিএনপি এবং আওয়ামী লীগকে লাগিয়ে বিএনপি এবং জামাকে লাগিয়ে দেবে অর্থাৎ টকশোতে বসে বিএনপির সাইনবোর্ড ধারী গুপ্ত আওয়ামী লীগ মানে যারা বিএনপি করছেন বড় বড় পদে আছেন কিন্তু গুপ্ত আওয়ামী লীগ তাদেরকে টক পরিকল্পিত টেলিভিশন কর্তারা নিয়ে আসছেন উপস্থাপক উপস্থাপিকেরা নিয়ে আসছেন দেশে এত কিছু ঘটছে তাদেরকে প্রশ্নই করা হয় আর শিবিরকে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকশন নির্বাচনে সব দল একজোট হয়ে গেছে বা সব দলের সুর এক বিপরীত দাঁড়িয়ে আছে শিবির ঘটনা কোনটা আসলে উদ্দেশ্যটাকে ধরেন ফজলুর রহমান হাবিব রুমিন ফারহান বা আরো যারা মাসুদ কামার সহ যারা রয়েছেন তাদের পাঁচ তারিখের পর বক্তব্যগুলো খুব ভালো করে নোট করেন খেয়াল করবেন তারা একটা আওয়ামী লীগের সমালোচনা করছে না তারা সব সমালোচনা করছে কাদের জামায়াতের দর্শক শ্রোতা আশা করি মাসুম মাহবুব ভাইয়ের বেশ দর্শনটি আপনারা আমার দর্শকের শুনেছেন অবশ্যই অনেক কিছু জানতে পেরেছেন বা বুঝেছেন আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন দ্বিতীয়তে যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব যাই বা যেই বক্তব্যটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো জনাব মালিক আফসারি সাহেব তার কিছু মূল্যবান কথা যে নির্বাচন আদ হবে হওয়ার সম্ভাবনা কি আছে দর্শক চলুন এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করেছে জনাব মালিক আফসাই চলুন তার বক্তব্যটা শুনে আসি নির্বাচন হ্যাঁ শখের নির্বাচন শখের শখের একটা ব্যাপার তাই না নির্বাচন করতে হবে নির্বাচনটা হবে কি এরকম একটা প্রশ্ন কিন্তু এখন দেখা দিছে ট্রেন ছাড়া দিছে নির্বাচনের পাঁচই আগস্টে দক্ষিণ প্লাজা থেকে সারি ট্রেন ছাড়া দিছে সেদিন বলছিলাম পাঁচই আগস্টের কন্টেন্টটা যারা দেখছেন আমার তারা জানেন আমি কিন্তু বলছি যে সারে দেখলো যে দেশের অর্ধেক লোক আমাকে ভালোবাসে অর্ধেক লোক তারা কারা দাড়ি টুপি মানুষ এবং সবাই বলতেছে যে এটা একটা জঙ্গি সরকার কারণ এই সরকারের সাথে সম্পর্ক সমস্ত দাড়ি টুপি মানুষের এটা যখন বলতেছে সবাই ওই টাইমেই দেখেন একটা পরিবর্তন আসলো এখন কিন্তু ওই কথাটা আর কেউ বলে না সারে দেখছে যে দেশের অর্ধেক মানুষ আবার প্রশংসা করে আর অর্ধেক মানুষ প্রশংসা করে না যার জন্য সারে হচ্ছে নলটা ঘুরাই দিছে জাস্ট এদিকে নলটা এদিকে কইরা দিছে যারা বদনাম করতো এখন তারাই প্রশংসা করে প্রশংসায় পঞ্চমুখ এবং অন্য কেউ যদি বদনাম করে এই সরকারের সেটারও প্রতিবাদ করে এবং নিজের লোক হইলেও প্রতিবাদ করে যেমন বি এম সাত্তার সাহেব উনি আমাদের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার একান্ত সচিব ছিলেন এখন না অনেক আগের কথা এবং ওই কারণে আওয়ামী লীগ আমলে ওনার চাকরি বাকি সবই গেছে নির্যাতন হয়েছে জুলুম হয়েছে ওনার উপরে যেহেতু উনি এখন খালেদা জিয়ার একান্ত সচিব ছিল কিন্তু সেই মানুষটাকে তো আর আপনি ফেলে দিতে পারবেন না তার একটা গুরুত্ব আছে তো ভাই এখন এই পাঁচই আগস্টের পরে নিশ্চয়ই উনি চাকরি ফিরত পাইছে অথবা পাবে জানি না বেশি কিছু জানি না কিন্তু এই মুহূর্তে উনি খুব গুরুত্বপূর্ণ একজন মানুষ কারণ উনি বেগম খালেদা জিয়ার সচিব ছিলেন উনি কি বলছেন ভয়াবহ কথা তো ভাই হ্যাঁ একটা কথা সাত দফা দাবি নিয়ে আসছিল জামাত বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হইল তাই না ভাই ওই দুর্নীতির কথাটাই তো আবার উঠে আসলো বর্তমান সরকারের অর্ধেকটাই তো দুর্নীতিবাজ হ্যাঁ এবিএন সাত্তার সাহেবের কথা অনুযায়ী চিন্তা করেন এই সরকারের কতজন আছে আমি ঠিক জানি না হয়তো ষোলো জন এর মধ্যে যদি আটজন দুর্নীতিবাজ হয় তাহলে ভাই সরকারে থাকে কি বলেন এই দুর্নীতিবাজ তারা কারা এটা আমাদের তাই না কারণ সবাই বিদেশের পাসপোর্ট আছে এবং একটা পা তো বিদেশে দিয়েই রাখছে যে কোনো সময় আরেকটা পা উঠাই নিয়ে চলে যেতে পারে বিদেশ যদি চলে যায় তাহলে আমরা কি করব পাও না তো আগে সরকারও তো এরকম বহু টাকা পয়সা মাইরা নিয়ে চলে গেছে আমরা কিছু করতে পারছি আমরাই তো ছাইয়া দিছি প্লেনে উঠাই দিছি গোপনে পার করিয়া দিছি তাই না আমরা নিজেরাই এখন যদি ওই একই অবস্থা হয় তাহলে ভাই লাভটা হইলো কি এই আমার একটা দাবি বাংলাদেশের গোয়েন্দা বিভাগে বাংলাদেশের যত গোয়েন্দা বিভাগ আছে ডিজিএফআই এম এস আই ওই যে ডিবি ডিবি যে হারুন সাহেব যেটা চালাইতো ভাতের হোটেল করছিল তো ওইটা ওইখান থেকে এবং বাংলাদেশের যত গোয়েন্দা আছেন সবাই ওনার সাথে যোগাযোগ করেন এ বি এম সত্তার সাহেবের সাথে যোগাযোগ করেন সত্তার সাহেব আপনি কোথায় শোনা যাচ্ছে আপনার মোবাইল নাম্বার বন্ধ কেউ আপনাকে পাচ্ছে না আপনাকে তো প্রমাণ দিতে হবে ভাই এত বড় দুর্নীতি এই দেশে হচ্ছে এক বছরের মধ্যে যদি আটজন দুর্নীতিবাজ হয় আর ষোলো বছরে আওয়ামী লীগ তিনশো লোক দুর্নীতিবাজ হয়েছে বা তিন হাজার হয়েছে অসুবিধা কি আপনারা তো এক বছরের মধ্যে তাও কি বিপ্লবী সরকার ঘোষণা দিয়া দুর্নীতি করতেছে এই আটজন কারা দেখতে চাই আব্দুল্লাহ ছোট ভাই আপনি কোথায়

তাইলে 부জানি মু আপনি কারদ চালে পা দিয়েছেন কার কাছ থেকে মাল খাইছেন ভাই মাল খাইছেন এই টাইমে এই কথা আপনি কেন বলবেন নিশ্চয়ই আপনার কোনো উদ্দেশ্য আছে দেখেন আপনার দলের লোকই তো আপনাকে গ্রহণ করলো না হ্যাঁ আপনার দলের থেকে মির্জা কবুল সাহেব বলা দিল এটা ওনার ব্যক্তিগত ব্যাপার এই নিয়ে সাত্তার সাহেবের ব্যক্তিগত বয়ান এটার জন্য বিএনপি কোনো দায় দায়িত্ব নাই তার মানে কি আপনাকে বর্জন করছে তো তাই না ওনারা আপনাকে মাই নাই তো নিলো না যাই আপনি ব্যক্তি আব্দুল সাত্তার এখন লড়াই করেন আসেন প্রমাণ করেন প্রমাণ করতে হবে ভাই আপনাকে এবাবি ভাই গত একটা বছর আমাদের যেটা অস্তিত্ব ছিল কেউ না কেউ আইসা একটা কথা কইলা দিত আমি কইটা নিয়া মাঠে নাইমা পড়তো সচিবালয় घेराव অমুক জায়গা घेराव যমুনায় চলে যাও পানি মারো ঠান্ডা পানি ছিটাও খাওয়া দাও বিরানি দাও এই যে চলছে আছে একটা বছর আমরা কিন্তু এই সরকারকে কোনো কাজ করতে দেই নাই কারণ আমরা সকাল থেকেই শুরু করতাম এই নির্বাচন দাও এই নির্বাচন দে এই নাতি থাকতে পারবি না নির্বাচন না দিলে বাংলাদেশের ভাত নষ্ট করবি না এক্ষনি গতিছল এই তো ছিল আমাদের বয়ান বারবার বয়ান ওই নির্বাচন তো দিয়ে দিছে নির্বাচনে ট্রেনও ছাইরা দিছে ভাই হ্যাঁ কমলাপুর থেকে রওনা দিয়ে দিছে এখন এসে থামবে কোথায় জানেন তেজগাঁও স্টেশনে এখান থেকে কে কে উঠে কে কে উঠবে আমার তো মনে হয় না বড় বড় কোনো দল আর উঠবে একাই বিএনপি হয়তো ওনার সঙ্গে দুই চারজন থাকবে দেখেন মামুনুল হক সাহেব যে বক্তব্য রাখছে আপনারা শুনছেন এর মধ্যে ওনার কথাতে বুঝাই যায় ওনারা অরাজনৈতিক দল হোক আর যাই হোক যেটাই হোক কিন্তু সাতলা চত্বরের বিচার না হওয়া পর্যন্ত ইমুস্তারকে যেতে দিবে না নির্বাচনও মানে না চর্মনায় বিশ্বাস বলছে নো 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 এই নির্বাচনের টেনে আমি উঠবো না যতক্ষণ পর্যন্ত সরকার যেটা কথা দিছে সেটা না রক্ষা করে সংস্কার বিচার নির্বাচন তাই না সংস্কার কি হইছে কোন সংস্কার ভাই আমরা তো পাইলাম না কোনো সংস্কার ওই আগে সিস্টেমই নির্বাচন এখানে তো জাতীয় নির্বাচনের কথা আসলো ফেব্রুয়ারি মাসে হচ্ছে প্রথম সপ্তাহে হয়তো 5 তারিখে এই নির্বাচন তাই স্থানীয় নির্বাচন কই গেল এই যে আপনারা পাঁচ ছয় মাস বসলেন মিনি সংসদ ভবনে যমুনা কি আলোচনা করলেন ওই আলোচনার ফলাফল কই আপনারা না বলেন এমন সিস্টেম কইরা দিমু যে সিস্টেমের কারণে আর কোনো ফ্যাসিবাদের জন্ম হবে না ওই সিস্টেম কই কোন সিস্টেমের আলোচনা হচ্ছে না শুধু মিছিল ভাই হইতাছে নির্বাচন নির্বাচন কিন্তু এই মিছিল থেমে যাবে হ্যাঁ ভাই থেমে যাবে কারণ ওই যে তেজগাঁও এসে থাইমা গেছে কোন প্যাসেঞ্জার করতেছে না নির্বাচনের ট্রেন আপনি ছাড়বেন কিভাবে তাই না সবুজ পতাকা উঠাইতে হবে টিটি ডি সাহেবকে কিন্তু টিডি সাহেব লাল পতাকা ধরে রাখছে কারণ কেউ সখের নির্বাচনে আগ্রহী না হ্যাঁ ভাই দেশের অবস্থা ভালো না তো ভাই দেখেন যা যেটা করার কথা সে সেটা করতে পারতেছে না পুলিশের যেটা করা উচিত ছিল পুলিশ মিস করছে ভাই এই যে নিউ মার্কেটে দেখেন সামুরাই কামুরাই আয় হায় যা যা দেখেন এই এক বছর সবাই হাতে যা যা দেখছেন সবাই বলতে ক্রিমিনালদের হাতে যা যা দেখছেন সব কিছু এই নিউ মার্কেটে পাওয়া যায় গুডাউন আয় হায় এগারোশো দেশীয় মাল ধরা খাইছে কে ধরলো আর্মি কোথায় নিউ মার্কেটে ঢাকায় এটা তো ধরার কথা পুলিশের আমাদের দেশের গোয়েন্দাদের ওনারা কেন ধরতে পারলো না আর্মিকেই যাইতে হইলো এখানে কেন হ্যাঁ মিস করলো হাত তালে মিস করলো পুলিশ পুলিশের যদি এটা ধরা ফেলাইতো তাইলে কিন্তু ভাই আজকে পুলিশের ইমেজ অন্যরকম হয়ে যাইতো আমি ভাইদেরকে সালাম জানাই ওনারা যে ধরতে পারছে ভাই সব চক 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 করতেছে এগুলো নিয়ে যদি মনে করেন এগারোশো মাল এগারোশো মাল যদি নিয়ে এগারোশো পাবলিক রাস্তায় নাই বা যায় কোনো মিছিলে হামলা করে ওইখানে তো ভাই তার হয়ে যাবে তাই না দেশে অরজাগতা সৃষ্টি করার জন্য এই পায় তারা বহুবার করছে একই কাজ এখনো করতেছে নির্বাচনে একটা জায়গায় মানে নির্বাচনের ঘোষণা যখন দিয়ে দিল তখন বলতেসে আগামীকাল থেকেই আপনারা নিজেদের এলাকায় চলে যাবেন জনগণের সাথে কথা বলবেন কার কি চাওয়া পাওয়া এগুলো আমাদের ওয়েবসাইটে জানাবেন মানে আগামীকাল সকালেই চলে যান এটা কি ভাই জিদের কথা না হ্যাঁ ভাই এটা জিদের কথা মানুষের জিদ উঠলে যেটা হয় ওইটা জিদ উঠছে তো ভাই এক বছর ধরে নির্বাচন হয়ে গেছে এবং এই যে ষোলো বছর হয়েছে কিন্তু তার কাছে টাকা নাই সে নিরহ দেখা গেল সে কিন্তু ওই জায়গা থেকে এমপি হইতে পারবে না তার শিক্ষাদীক্ষা আছে সব আছে কিন্তু নিরহ পারবে কে জানেন অমুক ইন্ডাস্ট্রির মালিক অমুক কোম্পানির মালিক এই ধরিরা আবার আইসা এই নির্বাচন দাঁড়াবে একটা কথা মনে রাখবেন অতীতের দিকে দাঁড়ান নির্বাচনে যারা পাশ করার ভিতরে গেছে সংসদ ভবনে তারা সবাই ধনী কেউ না কেউ কোন বিজনেস এর সাথে জড়িত ইন্ডাস্ট্রির মালিক এরকম সংখ্যায় ভাই নব্বই ভাগ এই ধনীরা এসে দখল করিয়া না এই সংসদ ভবন যে সিস্টেম ঠিক দিবেন আবার ওই এলাকায় যায় সেই টাকা ছড়াবে সে ধারায় যাবে সে পাস কোড়া সংসদে যাবে আর ওই লোকটা নাকি আইন পাস করবে চিন্তা করেন একজন बिजनेसम্যানের হাতে ছাইরা দিলেন পুরো দেশটা যে ওরা আইন পাস করবে টাকার জোরে চলে টাকার জোরে ওই টাকার জোর বন্ধ করার জন্য ওই সিস্টেমটা তো বন্ধ করতে হবে কিন্তু ওই সিস্টেম নিয়ে কোনো আলোচনা নাই ডকশতে শুধু নির্বাচন নির্বাচন তবে সবাই মনে প্রশ্ন নির্বাচন সঠিক টাইমে হবে কিনা ভাই হবে কিনা এটা আপনারা বুঝা নিবেন হবে কিনা এটা আপনাদের বুঝানোইতো হবে জামাত ইসলামের সাত দফার ভিতরে আপনাদের বুঝানোইতো হবে বিএনপির একত্রিশ দফার ভিতরে সবই কিন্তু দেশের উন্নতির কথা লেখা আছে এরকম লেখা আমরা ভোট দিচ্ছি অতীতে তাই না বাস্তবায়ন হয়েছে কিনা এখন দেখেন এই যে এত বড় জুলাই গণ অভ্যুত্থান হয়ে গেল স্বীকৃতি দিতে পারলাম এক বছরে পারলাম না আমরা দায়িত্ব দিয়ে দিলাম নির্বাচন করে যে সরকার আসবে তাদের হাতে ওকে সেটাও মাইনা নিব আসেন পিআর সিস্টেম নির্বাচনে তাহলে সব দলের প্রতিনিধি সংসদে যেতে পারবে মাঠের মধ্যে আর কোনো ঝগড়া হবে না মিছিল হবে না মিটিং হবে না কারণ

সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ